জগদ্দল শিয়ালদা নৈহাটি শাখার একটি অন্যতম স্টেশন হল জগদ্দল। নামটি শুনলেই আপনাদের মনে উঠে আসে বারুদের চোখ রাঙানি আর তার সাথে ট্রেন না থামার আক্ষেপ। তবে আজকে আপনাদের সামনে তুলে ধরব এক অন্য জগদ্দলকে, যা শুনে আপনাদের বুক গর্বে ভরে উঠবে। আর তাই আজকের ভিডিও সমস্ত জগদ্দলবাসীর জন্য, তাই ভিডিওটা পুরো দেখবেন কিন্তু। জগদ্দল পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ এলাকা। গঙ্গা নদীর পূর্ব তীরে অবস্থিত এই জগদ্দল প্রায় সাড়ে চারশো বছর আগে গ্রাম হিসেবে এই জগদ্দলের নাম ইতিহাস ঘাটলে পাওয়া যায়। তবে জায়গাটি কিন্তু আরও একশো থেকে দেড়শো বছরেরও বেশি পুরনো। কিছু কিছু ঐতিহাসিক মনে করেন যে বেশ কয়েক শতাব্দী আগে পর্যন্ত এখানে দুটি মজে যাওয়া খাল দেখা যেত। মোগল বাহিনী প্রতিরোধের জন্যই এখানে রাজা প্রতাপাদিত্য খাল বা পরিখা নির্মাণ করেছিলেন। এখানেই রাজা প্রতাপাদিত্য বেশ কয়েকটি দুর্গ নির্মাণ করেন। সেই দুর্গের একটির নাম ছিল জগদ্দল দুর্গ। কেউ কেউ ইতিহাসবিদ মনে করেন রাজা প্রতাপাদিত্যের পূর্ত দপ্তরের সর্বপ্রধান কর্তা জগৎ সহায় দত্তের নামানুসারে জগদ্দল নাম হয়েছে। কিন্তু জগদ্দল নাম যে আরও প্রাচীন। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মনসা মঙ্গল কাব্যের নায়ক চরিত্র চাঁদ সদাগরের মাধ্যমে আমরা জগদ্দল নামটি ও তার জায়গা সম্পর্কে প্রথম পরিচয় পাই। চাঁদ সদাগর জগদ্দলকে তার ভাগীরথী থেকে সিংহল যাত্রায় তার পাশ দিয়ে যাওয়া একটি স্থান হিসেবে উল্লেখ করেছেন। গরিফা ছাড়িয়া ডিঙি গেল গোন্দল পাড়া, জগদ্দল এড়াইয়া গেলেন নপাড়া। আর পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ মানে বিক্রমাদিত্যের রাজত্বকাল, আর দুর্গ এর পরে নির্মিত হয়েছিল। এ তো গেল ঐতিহাসিক তথ্য। আচ্ছা, জানেন কি জগদ্দলেই রয়েছে পাঁচশো সাত নম্বর ভারতীয় সেনাবেশ কর্মশালা। এছাড়া গঙ্গার ধারেই জগদ্দলের অন্তর্গত সাতটি বড় পাটকল রয়েছে। আর এই পাটকলের শ্রমিকদের জীবনযাত্রা নিয়েই প্রখ্যাত লেখক সমরেশ বসু সৃষ্টি করেন তার কালজয়ী উপন্যাস জগদ্দল। আচ্ছা, আপনারা সুবোধ ঘোষের গল্প অবলম্বনে ঋত্বিক ঘটকের অযান্ত্রিক সিনেমাটি দেখেছেন নিশ্চয়ই। সিনেমায় একটি গাড়ি দেখানো হয়েছিল। গল্পের মেকানিক ড্রাইভার বিমল তার গাড়ির নাম রাখে কিন্তু জগদ্দল। এই তথ্য আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের ফেসবুক পেজ অজানা অচেনা, আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল অজানা অচেনা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অজানা অচেনা, অজানাকে জানুন, অচেনাকে চিনুন।